হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে আমরা পার্শ্ব শিক্ষক বলুন আমাদের রাজ্যে, এছাড়া সমগ্র শিক্ষা দপ্তর বলুন এবং সমগ্র শিক্ষা দপ্তরে যে সমস্ত কর্মী এবং শিক্ষাকর্মী বিভিন্ন দপ্তরে চুক্তিভিত্তিকভাবে দীর্ঘদিন ধরে কর্মরত অবস্থায় আছে, তাদের বেতন বৃদ্ধি এবং OG প্রকাশ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আপনাদের কাছে ভিডিওটিতে আলোচনা করব এবং এক তিন দু হাজার চব্বিশ অনুযায়ী বেতন কাঠামো কি সত্যি তাহলে হতে চলেছে কি না, সেটাও কিন্তু আপনাদেরকে বিস্তারিত কী আপডেট উঠে আসলো পুরোপুরি ডিটেলসে ভিডিওটিতে আলোচনা করব। তার আগে একটি কথাই বলবো, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সবথেকে আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন। দেখুন, আমরা রীতিমতো দেখছি যে এই OG প্রকাশের কিন্তু একটি সম্ভাবনা ছিল দশ তারিখের মধ্যে, কিন্তু দশ তারিখ অতিবাহিত হয়ে গেলেও কিন্তু এখনও পর্যন্ত OG প্রকাশ হয়নি। এবং সমগ্র শিক্ষা এবং পার্শ্ব শিক্ষা এই পার্শ্ব শিক্ষকদের এবং ম্যানেজিং কমিটি, এছাড়া অন্যান্য যে সমস্ত চুক্তিভিত্তিক দপ্তরে আছে, আপনারা সবাই জানেন শুধুমাত্র বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু পার্শ্ব শিক্ষকদের জন্য আবেদন করা হয়নি। সমগ্র শিক্ষা দপ্তরে চুক্তিভিত্তিক যে সমস্ত কর্মীরা আছেন সমস্ত কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু একটি তারা মানে আবেদন জানিয়েছিলেন। সেই কারণে কিন্তু এক তিন দু হাজার চব্বিশের বেতন কাঠামো অনুযায়ী যদি বেতন কাঠামো বর্তমানে তৈরি হয়, তাহলে আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত পার্শ্ব শিক্ষক এবং অন্যান্য আছেন তারা কিন্তু প্রায় পনেরো বছরের বেশি কিন্তু কাজে কিন্তু অতিবাহিত হয়ে গেছে। অনেকেই কিন্তু আর এক দু বছর পর কিন্তু রিটায়ার্ড করার মুখোমুখি হয়ে গেছে। তাহলে কিন্তু এই এক তিন দু হাজার চব্বিশের কপি অনুযায়ী যদি তাদের বেতন কাঠামো হয়, তাহলে আপনারা জানেন তারা সর্বোচ্চ বেতন কাঠামো যেটা গ্রুপ সি উনচল্লিশ হাজার এবং গ্রুপ ডি সামথিং আপনাদের পঁচিশ তিরিশ হাজারের এরকম কাছাকাছি বেতন কাঠামো দাঁড়াচ্ছে। কিন্তু বর্তমানে আমরা কত করে বেতন পাওয়া যাচ্ছে, কেউ পনেরো হাজার কিংবা বারো হাজার এমনটাই পাচ্ছে। এবার মেন হচ্ছে যে এই বেতন কাঠামো কি হবে কি আদৌ? দেখুন, যেহেতু তারা আবেদন করেছিলেন যে সমগ্র শিক্ষা সমগ্র শিক্ষা দপ্তরের সমস্ত কর্মীদের যাতে বেতন বৃদ্ধি করা হয়, এবং বেতন বৃদ্ধি যদি সমস্ত কর্মীদের করা হয় তাহলে কিন্তু একটি হিউজ পরিমাণ অ্যামাউন্ট সরকারকে এই খাতে ইনভেস্ট করতে হবে। আশা করা যাচ্ছে যে সরকার কিন্তু তেমনটা করতে করার ইচ্ছে থাকলেও না করতেও পারে। যদি বা আপনাদের OG কিন্তু প্রকাশ হবে এবং OG প্রকাশেও কিন্তু একটি বেতন বৃদ্ধি নিশ্চয় হবে, কেন OG প্রকাশ এই সপ্তাহের মধ্যে কিন্তু হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এবং যিনি আবু সালেম স্যার, এছাড়াও বঞ্চিত ফোরামে যারা রীতিমতো আপডেট নিয়েছিলেন তারা কিন্তু আপনারা দেখবেন যারা আছেন, আমার আমি বললে হয়তো অনেকে উল্টোপাল্টা কথা বলছে বলবেন, কিন্তু আমার থেকেও যে সমস্ত বড় বড় আরও চ্যানেল আছে যারা রীতিমতো এইসব নিয়ে আপডেট দিচ্ছেন, তারাও কিন্তু একই কথা বলছেন যে OG প্রকাশের কিন্তু সম্ভাবনা অনেকটাই বেশি। আমরাও কিন্তু এই পার্শ্ব শিক্ষক বলুন, এটা কিন্তু আজকে নতুন নয়, অনেক দিন ধরে যেরকম আপডেট আসছে তেমনটাই কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি সবসময়। আর OG কিন্তু প্রকাশ হচ্ছে এই এই সপ্তাহের মধ্যে অনেকটাই সম্ভাবনা বেশি, এবং OG প্রকাশ হলেও কিন্তু সেখানে বেতন বৃদ্ধি নিয়ে ভালো কিছু আছে। সমগ্র শিক্ষা বলুন, পার্শ্ব শিক্ষক বলুন, managing committee, S S K, M S K, V R P, vocational teacher, সমস্তদের নিয়ে বর্তমানে দেখা যাক যে পার্শ্ব শিক্ষকদের নিয়ে যে বেতন কাঠামো, বেতন বৃদ্ধি কী হচ্ছে সেদিকে কিন্তু আমরা লক্ষ্য রাখবো এবং খুব একটি ভালো মানে ভালো কিছুই হবে এই বেতন কাঠামো নিয়ে। কেন অনেকেই কিন্তু রিটায়ার্ডের মুখে, আপনারা দেখেছিলেন যে এদের যারা রিটায়ার্ড করবেন তাদের জন্য কিন্তু কিছুদিন আগেও একটি পেনশন স্কিম যেটা আগে ছিল না তেমনটিও কিন্তু সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, যারা তারা রিটায়ার্ডের পর কিন্তু কিছু পরিমাণ টাকা পেনশন হিসাবে মান্থলিতে পাবে। এবার যেটা হচ্ছে বেতন কাঠামো, এটা দেখা যাক কতদূর কী হচ্ছে। ধন্যবাদ, আজকে ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলের পাশে থাকবেন।